আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স প্রথম বর্ষ 2025 সালে ফরম ফিল আপের সময় বর্ধিতকরণ করা হয়েছে। আমি তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর অর্থাৎ 2025 সালে অনার্স প্রথম বর্ষ ফরম ফিল আপ করতে চাচ্ছ, তো তোমাদের ফরম ফিল আপের টাইম গতকাল 23শে জুন শেষ হয়েছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদেরকে 20শে মে থেকে 23শে জুন পর্যন্ত যে সময় দিয়েছিল সেই সময় কিন্তু শেষ হয়েছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের অর্থাৎ আজকে থেকে 24শে জুন থেকে তোমাদের সময় বর্ধিতকরণ করা হয়েছে। আমি এখন তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা অলরেডি NUEMS ওয়েবসাইটে চলে আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো এখানে লেখা আছে সাময়িক সময়ের জন্য admit card, descriptive roll sheet and এবং অ্যাটেন্ডেন্স শিট ডাউনলোড ছাড়া EMS এ অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকবে। আগামী 24শে জুন অর্থাৎ আজকে আগামী 24শে জুন 2025 ইংরেজি তারিখ হতে ফরম ফিল আপ বর্ধিত সময়সহ এর কার্যক্রম চালু থাকিবে। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত কিন্তু ফরম ফিল আপ করা যাচ্ছে না। দেখো আমরা কিন্তু স্টুডেন্ট লগ ইন আসছি, দেখো সেম আগের মতনই লগ ইন এবং পাসওয়ার্ড চলে আসছে। আমরা যখন NUEMS ওয়েবসাইটে চলে আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেম আগের মতোই লগ ইন এবং পাসওয়ার্ড চলে আসছে, কোনোভাবেই ফরম ফিল আপ করা যাচ্ছে না। কিন্তু তারা ওয়েবসাইটে লিখে দিচ্ছে যে আগামী 24শে জুন 2025 হতে ফরম ফিল আপের সময় বর্ধিত করা হয়েছে, কার্যক্রম চালু থাকবে, কিন্তু কোনো কার্যক্রমই হচ্ছে না। আমি তোমাদেরকে দেখানোর জন্য এটা দিয়েছি। দেখো আমরা কিন্তু ওয়েবসাইটে আসলাম, তারপরেও কিন্তু কাজ হচ্ছে না। আমি বুঝতেছি না জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সার্ভার এত ডাউন থাকে, এত কি বলবো আমি। তারা তো স্টুডেন্ট যারা আছে তাদের কাছ থেকে তো ফর্ম ফিল আপের টাকা অনেক টাকা নিচ্ছে, এগুলো দিয়ে তারা কাজ করে না। একটা সার্ভারে এত সমস্যা হলে লক্ষ লক্ষ স্টুডেন্টের কী উপায় হবে? তারা নোটিশ দিয়েছে ঠিকই যে 24শে জুন থেকে ফর্ম ফিল আপের কার্যক্রম চালু হবে, কিন্তু কোনো রকমভাবে চালু হচ্ছে না। আসলে এটা খুবই একটা দুঃখজনক বিষয়। তো আশা করা যায় মোটামুটি খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম আবার শুরু হবে, যেহেতু তোমাদের সময়টা বর্ধিতকরণ করা হয়েছে। এটা একটু আনন্দের বিষয়। অনেকেই টেনশন চালায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময় কি ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণ করা হবে কি না। তো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফরম ফিলাপের সময় বর্ধিতকরণ করা হবে। অলরেডি ফরম ফিলাপের সময় বর্ধিতকরণ করা হয়েছে, জাস্ট একটু সার্ভারের সমস্যা, যেহেতু সার্ভার ডাউন, আশা করি কয়েকদিনের ভিতরেই এই সমস্যাটা দূর হয়ে যাবে। তখন থেকে তোমরা ফরম ফিল আপ করতে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাই।